দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের দু হাজার চব্বিশ সালের এই শেষ দিকের মোদ্দা কথা হল, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ উদ্যোগের সফলতা অর্জন করতে পারবে দু হাজার চব্বিশ সালের এই শেষ দিকে এবং দু হাজার পঁচিশ সালের আপনার পনেরোই মে পর্যন্ত এই ধারাটা আপনার সক্ষমতার উপর আপনি অর্জন করতে সক্ষম হবেন। এটাই হচ্ছে আজকের এর এখন বিশ্লেষণটা হবে। এখন আমরা যদি বৃশ্চিক রাশির বিচার এবং বিশ্লেষণ করি তাহলে দেখব তার কর্মজীবনের যে পদমর্যাদা বা কর্মজীবনের ঊর্ধ্বতন কর্মকর্তার ক্ষেত্রে তার কিন্তু আপনার সম্মান বাড়ার যোগ দেখা যায়। শুধু তাই নয়, তার এই ডিসেম্বরের প্রথম দিকে তার একটু কাজের চাপটা বৃদ্ধি পেলেও দ্বিতীয় সপ্তাহে সে কিন্তু তার একটু স্বস্তির দিকে ধাবিত হবে এবং আপনার এই মাসেই কর্মক্ষেত্রে আপ এবং বৃশ্চিক রাশির জাতক কিন্তু কাজের সফলতা অর্জন করার যোগ কিন্তু আপনার পড়ে গেছে এবং এই প্রথম সপ্তাহে মানসিক চাপটাও থেকেও আপনি অনেক রেহাই পাবেন। তাছাড়াও আপনার দীর্ঘদিনের পর আপনি পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে যাওয়াও সেটাও আপনার হবে। এর অনেক কারণ আছে। কারণ হলো এই বছরের আপনার শেষের দিকে, আপনার বছরের শেষের দিকে এই যে ডিসেম্বরের গ্রহদের যে পরিবর্তনটা আপনার হচ্ছে এবং এই ডিসেম্বরের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু গ্রহের তার কিন্তু গতিবিধি পরিবর্তনও কিন্তু করছে এবং এই পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আপনার যদি আপনি দেখেন যে এই ডিসেম্বর মাসের প্রথম থেকেই শুক্র এবং তার রাশি কিন্তু পরিবর্তন করছে, সঙ্গে মঙ্গল তাকে আষ্টপৃষ্ঠে তাকে কিন্তু বেঁধেও রেখেছে এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে মঙ্গল কীভাবে আপনার জটিলতার মধ্য দিয়ে তার লক্ষ্যে পৌঁছে দেয় তার পরীক্ষা করার সময় এখন।
কারণ শুক্র কিন্তু তার আঠাইশে ডিসেম্বর তার রাশিচক্রের পরিবর্তন করবে এবং শুক্র কিন্তু এই ডিসেম্বর মাসের প্রথম থেকেই আপনার শনি যেমন একটা চমক দেখাবে, মকর এবং কুম্ভ উভয় রাশিতেই সে কিন্তু আপনার আপনার প্রবেশও সে করবে। তাহলে আমরা এখান থেকে পাই বৃশ্চিক রাশিতে সময় শনি কিন্তু অনেক ক্ষেত্রেই এবং কর্মস্থলে তার কিন্তু পরিবর্তনটা দেখাবে, তেমনি কিন্তু তার কর্মস্থলে শুক্রের একটা প্রভাবও তার কিন্তু অবস্থান করবে। এবং যার কারণেই আজকের যে প্রধান মূল লক্ষ্য হল যে বৃশ্চিক রাশির কার্যের শত বাধার পরেও কার্যের সফলতার দিকেই সে ধাবিত হবে এবং এটুক নিয়েই আজকে আমার এই বিশ্লেষণ, কেন সে সফলতা দিকে সে ধাবিত হবে। কারণ আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি তাহলে দেখব শুক্র এবং শনি মিলন আপনার অনেক রাশির উপকৃত হবে এবং এই যে শুক্র এবং শনি উভয় তারা মিত্র হওয়ার কারণে বন্ধু দ্বারা আপনি কিন্তু একটা ভালো ধরনের উপকৃত হবেন বা মিত্র লোক দ্বারা আপনার অনেক জটিল সমস্যা আপনি সমাধানও করতে পারবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তৎসঙ্গে আপনার সাতই ডিসেম্বর আপনার কিন্তু মঙ্গল কর্কট রাশিতে তার কিন্তু প্রবেশ করবে এবং এই যে তখন দেখা যাবে এমনিতেই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ, নীতিবান এবং ধার্মিক সৎ কর্মের অধিষ্ঠিত হয়ে থাকে এবং তার নীতির জন্যই অনেক সময় অনেক কাজে সে কিন্তু পিছু হটে এবং তার নীতির জন্যই পরিবারে অনেক সময় তার চুপ করে থাকতে হয় এবং অনেক সময় নীতির জন্যই তাকে কথাও শুনতে হয়। অতএব এই যে কর্কট রাশির যখন পনেরোই ডিসেম্বর সূর্য ধনুরাশিতে প্রবেশ করবে এবং পরের দিন দেখা যাবে যে আপনার বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং বুধকে গ্রহদের যুবরাজ বলার সঙ্গে সঙ্গে উপঢৌকন, ধন দৌলত এবং ব্যবসায়িক আদান প্রদানের যে জায়গাগুলো সেগুলোও কিন্তু বুধ নিয়েই প্রবেশ করবে, যার কারণে তার মধ্যে যে ক্ষোভ ছিল, তার মধ্যে যে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক একটু চাপা ছিল, সেগুলো তার কিন্তু উন্মুক্ত হয়ে যাবে এবং তার মানসিকতার একটা দারুণ গতি পরিবর্তন করবে। এবং এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার সূর্য একটা প্রখর তাপ তেজ তার কিন্তু বেড়ে যাবে, কারণ পনেরোই ডিসেম্বর সূর্য কিন্তু তার ধনুরাশিতেই কিন্তু তার প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে ধনুরাশি শুধু নয়, ধনুরাশিকে বেস করে আরও কয়েকটা রাশি তার একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং ডিসেম্বর থেকেই তার দেখা যাবে সুদিন তার কিন্তু শুরু হয়ে গেছে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের। কারণ কয়েকটা রাজ্য তার যেমন পতিত হয়েছে এবং যার কারণে দু হাজার পঁচিশ সালে তার যে ধারাটা সে ধরে রাখতে পারবে, কারণ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ যখন প্রত্যয় বা প্রতিজ্ঞা করেন তা কিন্তু অনেক কঠিন বিষয় হয়ে যায় এবং সে যখন কোনো কাজকর্ম করে যে এই কাজটি আমি করেই শেষ করব, তখন কিন্তু তা মারাত্মক আকার আকার রূপ ধারণ করে। সে কাজটি না করে সে কিন্তু আপনার তার জায়গা আপনার পরিহার করে না, কারণ মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ ধনুরাশিকে বেস করে আরও কয়েকটি রাশির প্রভাবটা কিন্তু পড়েছে এবং যার কারণে আপনার দেখা যায় যে এবং এই যে ছাব্বিশ দিন দেখা যাবে, এই ছাব্বিশ দিন কিন্তু আপনার শুক্র তুলায় কিন্তু শুক্র গোচর করবে এবং যার কারণে বৃশ্চিক রাশির এর একটা প্রভাবের কারণে তার সম্পদ, অর্থ, ল্যান্ড, প্রপার্টি, শিক্ষা, জ্ঞান, বুদ্ধি তার কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়াও বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের তার কিন্তু আপনার এ মানে আপনি যদি আঠাইশ তারিখে কুম্ভ রাশিতে প্রবেশ করে এবং ডিসেম্বর মাসে গ্রহদের গতিবিধির কারণে এবং আপনার বৃশ্চিক রাশি সহ আরও কয়েকটা রাশি আপনার তার ভাগ্যের গতির পরিবর্তন একটা চমকের পর চমক যেন তার দু হাত স্বর্ণে ভরে যাবে, তার যেন কল্পনা বাস্তবায়ন হবে এবং তার স্বপ্ন পূরণ হবে। এই আপনার দু হাজার চব্বিশ সালের শেষের দিকের এই ধারাটা যেমন রাখতে পারবে, দুই হাজার পঁচিশ সালের পনেরোই মে পর্যন্ত সে কিন্তু এই ধারাটা অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ।
তাছাড়াও বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তার যখন আপনার চাঁদ যখন ধনুরাশিতে গোচর করবে এবং সূর্য তার বৃশ্চিক রাশিতে কিন্তু তার রয়েছে এবং এই অগ্রহায়ণে শুক্লা তিথিতে আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন অগ্রহায়ণ শুক্লা তিথিতে এই তিথিতে শূল যোগের একটা প্রভাব তার উপরে কিন্তু পড়বে এবং শূলযোগ ও গণ্ডযোগ এই দুইটি মহাযোগের কারণে এবং রাজলক্ষ্মী মানে রাজলক্ষ্মী না আপনার রাজলক্ষ্মীর একটা পরিপূর্ণ আশীর্বাদের কারণে এই বৃশ্চিক রাশির তার কিন্তু একটা পুরু তার যে একটা ধারা সে কিন্তু অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে। এর কারণটা হচ্ছে, এর অনেক কারণ আছে। কারণ আপনার যখন সে মূলা নক্ষত্র তারপর তার পূর্ব মানে ছেড়ে সে যখন পূর্ব আপনার আষাঢ় নক্ষত্রে পতিত হবে তখন কিন্তু দেখা যাবে যে এই যে মঙ্গলবার মঙ্গলবার হচ্ছে আপনার কিন্তু বজরাং বজরংবলীর একটা দিন হিসাবে ধরা হয়। এই দিনের পরে বজরংবলী দেখা যায় তার যে চার পাঁচ তারিখের পর বা ডিসেম্বরের পর তার জাতক ও জাতিকাগণের ভাগ্যের হারটা তার কিন্তু বেড়ে যাবে, যশ খ্যাতির হারটা বেড়ে যাবে, আপনার যৌবনের হারটা বেড়ে যাবে, সৌন্দর্য বৃদ্ধির হারটা বেড়ে যাবে এবং মুখের মিষ্টি বাণী তার যেমন বেড়ে যাবে এবং তার মধ্যে ভদ্রতা ও মার্জিত শৃঙ্খলা পরায়ণতাও তার মধ্যে বেড়ে যাবে এবং যার কারণে তাকে আপনার বিবাহ শাদীর ক্ষেত্রে তাকে প্রথম চান্সে পছন্দ করা বা মেয়েদের বা বিবাহ শাদীর ক্ষেত্রে তার সমস্যা দূর হয়ে যাওয়া এবং পারিবারিক জীবনে জীবনসঙ্গীর সঙ্গে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে আপনার জীবন মানে কাটানো, এটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ দেখাতে সক্ষম হবে। কারণ আপনার যদি আমরা বিচার করি, আপনি দেখবেন আপনি কুষ্টি বিচারে আপনার শনি আপনার তৃতীয় ঘর ও চতুর্থ ঘরে অবস্থান করছে, তাহলে আপনি নিজের আত্মীয় স্বজন সহযোগিতা ক্ষেত্রে আপনি পাবেন, কর্মক্ষেত্র আপনার বা ঊর্ধ্বতন কর্মকর্তার সাহায্য সহযোগিতা পাবেন, তেমনি আপনি প্রিয় বন্ধুর সাহায্য সহযোগিতা পাবেন এবং আপনার পিতামাতা ভাই বোনদের আপনি সহযোগিতা পাবেন। তবে পিতামাতার শরীরপাতি নিয়ে আপনার কিছু অর্থকড়ি টাকা পয়সা খরচ হতে পারে, সেজন্য আপনাকে তৈরি থাকতে হবে এবং শারীরিক অবস্থা আপনার মাঝে মাঝে কর্মচাপের ব্যস্ততার কারণে আপনার শরীরপাতি একটু কিন্তু ভালো যাবে না, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তৎসঙ্গে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু পঞ্চম ঘরে আপনার কিন্তু সন্তান এবং পুত্রের যে জায়গাগুলো আছে সন্তানদের অগ্রগতি এবং পরীক্ষাপাতি তার কিন্তু অত্যন্ত ভালো হবে এবং বৃহস্পতি কিন্তু সন্তানের কারণও বলা হয়। ঘরে যদি নতুন অতিথি এবং সুদর এবং আপনার ঘরে যে নতুন অতিথি আস আসছে সে কিন্তু অত্যন্ত সৌভাগ্যবতী হিসাবে ধরা হবে। এবং পঞ্চম ভাগ্যে আপনার দেখা যায় কিছু অর্থকড়ি সন্তানপাতির জন্য খরচপাতি বা ভালো কাজের জন্য কিছু অর্থকড়ি টাকা পয়সা খরচও হতে পারে। এই মাসে আপনার বৃষরাশিতে সপ্তম জায়গায় আপনার পত্নী দ্বারা আপনার কিন্তু খরচপাতির মানে খরচপাতি হওয়ার যোগও কিন্তু দেখা যায়। এবং আপনার প্রিয় নিকট আত্মীয়জনের জন্য আপনার কিন্তু খরচপাতি হওয়ার একটা যোগ দেখা যায়। এবং যার কারণে আপনার বড় ঠাকুর সে কিন্তু আপনার কুম্ভ রাশির চতুর্থ ঘরে অবস্থান আপনার কিন্তু আপনার করবে। এবং এই চতুর্থ ঘরে যখন সে অবস্থান করবে তখন কিন্তু সুখভাব এবং বন্ধুভাবের দ্বারাও আপনি সহযোগিতা করবেন। আবার বন্ধু দ্বারা কিন্তু একটা চক্রান্ত বা মিথ্যা অপবাদের মুখেও আপনি পড়তে পারেন, কারণ আপনি অত্যন্ত সৎ ধার্মিক হওয়ার কারণে এরা মাঝে মাঝেই মিথ্যা চক্রান্তের অপবাদটা মাথায় তাদের থাকে জাতক বা জাতিকা গণের। এবং আপনার কিন্তু রাহু সে কিন্তু দেখা যদি আপনি বিচার এবং বিশ্লেষণ করেন তাহলে দেখা যাবে যে সে কিন্তু পঞ্চম ঘরে মীন রাশিতে অবস্থান করছে এবং কেতু কিন্তু আপনার একাদশ ঘরে কন্যা রাশিতে সে কিন্তু অবস্থান করছে। তাহলে আপনার এখানে যে আয় বাণিজ্যের জায়গায় কোনো নিকট বন্ধুবান্ধব আপনাকে বাধাপ্রাপ্ত করতে পারবে কাজ বা শত্রু বেশি বন্ধু আপনাকে ক্ষতি সাধন করতে পারে। একটা কর্মকাজে আপনি ভালো একটা কর্ম ইন্ডাস্ট্রি বা আপনার আদান প্রদান কিংবা যোগাযোগ ব্যবসায় বা আপনার জাহাজের ব্যবসা, এই যে জাতীয় ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্যে আপনার একটা মূলধনের প্রচুর একটা মূলধনের দরকার হতে পারে, সেখানেও কিন্তু আপনাকে এই কেতু রাহু একটু বাধাপ্রাপ্তটা করতে পারে। এবং আপনার বা বিদেশে চাকরির জন্য যে আপনি যাবেন সেটাও কিন্তু আপনাকে দেখাবে। তবে বিদেশে যাওয়ার সময় কিন্তু রাহু এবং কেতুর প্রভাবটা আপনার সেই রকম পড়বে না। অতএব আপনার মানে তাহলে আমরা পাচ্ছি যে পনেরোই ডিসেম্বরের পর আপনার দশম ঘরের অধিপতি সূর্য এবং পনেরোই ডিসেম্বরের পর দু হাজার চব্বিশ সালে পনেরোই ডিসেম্বরের এই শেষ প্রান্তে আপনার বৃশ্চিক রাশি আপনার লগ্নের প্রথম ঘরে সে কিন্তু অবস্থান করছে এবং দ্বিতীয় ঘরে সে কিন্তু প্রবেশ করবে এবং যার কারণে আপনার ধন সম্পদ এবং সূর্যের একটা প্রভাব গতি আপনার উপর পড়ার কারণে সমস্ত বালা মুসিবত দূর হয়ে এবং আপনার ধার্মিক এবং সততা বিচারের কারণে আপনি যে আপনার যে গতিটা যেভাবে আপনি চালিয়ে যাচ্ছেন এটাকে চালিয়ে যান, আপনার গতি কোনোভাবেই সেটা প্রতিহত করার ক্ষমতা নাই। বাধা পেলেও আপনি আপনার গতি এবং আপনার ধন সম্পদ বিষয় সম্পত্তি সহ সমস্ত সমস্যাকে আপনি সমাধান করে সন্তানকে একটা জায়গায় আপনি পৌঁছানোর যে প্রত্যয় সেটাও আপনি করতে পারবেন এবং জীবনসঙ্গিনীর শরীরপাতি নিয়ে যে চিন্তা সেটাও আপনি দূর করতে সক্ষম হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।